ইতিমধ্যেই রাজ্যের প্রতিটি কৃষকদের জন্য বিরাট সুখবর দিলেন রাজ্য সরকার। এবার রাজ্যেই তৈরি হতে চলেছে সার কারখানা, যার ফলে সারের দাম কিন্তু অনেকটাই কমতে পারে বলে মনে করা হচ্ছে। তো বন্ধুরা, কোথায় গড়ে তোলা হবে এই কারখানা এবং কবে থেকেই বা চালু করা হবে, এই নিয়ে কি জানিয়েছে সরকার, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদমই পুরোপুরি ডিটেলসে জানিয়ে দেই। তো বন্ধুরা, যদি আপনিও একজন কৃষক হয়ে থাকেন এবং কৃষিকাজ করে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন এবং ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গের প্রতিটি কৃষকদের জন্য বিরাট সুখবর দিলেন মুখ্যমন্ত্রী। হলদিয়া ও দুর্গাপুর আসানসোল শিল্পাঞ্চলের পর পশ্চিমবঙ্গের শিল্প মানচিত্রে যুক্ত হতে চলেছে আরও একটি গুরুত্বপূর্ণ সংযোজন, যা হলো সার কারখানা। এবার রাজ্যেই গড়ে উঠতে চলেছে নতুন এই কারখানা। ভিন্ন রাজ্য থেকে চড়া দামে আর আনতে হবে না সার। সরকারের দাবি, রাজ্যের কৃষি ও শিল্পক্ষেত্রে এই উদ্যোগের একদিকে যেমন কর্মসংস্থানের সম্ভাবনা সৃষ্টি করবে, তেমনি কৃষকরা সহজেই সার কিনতে পারবেন। মঙ্গলবার নবান্নে রাজ্য মন্ত্রিসভা বৈঠকে এই প্রকল্প সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকের শেষে রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সাংবাদিকদের জানান, কৃষিকাজকে উৎসাহিত করতে এবং সঠিক সময় সারের যোগান নিশ্চিত করতেই এই উদ্যোগ কিন্তু নেওয়া হয়েছে। আগে সরকারের সময় যে কয়েকটি সারের কারখানা ছিল, সেগুলি দীর্ঘদিন আগেই কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। ফলে কৃষকদের প্রায়শই সারের জন্য সমস্যায় পড়তে হয়। এবার সেই সমস্যার স্থায়ী সমাধানের পথে হাঁটতে চলেছে রাজ্য সরকার। পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কের ডাব্লিউবিআইডিসি এর অধীনে থাকা তেত্রিশ হাজার একশো বিরাশি একর জমিতে এই নতুন সারের কারখানা কিন্তু গড়ে তোলা হবে এবং এই প্রকল্পটি বাস্তবায়নের দায়িত্ব পেয়েছে Messrs Agrisource Indian private limited. এর দায়িত্বে কিন্তু এই প্রকল্পটি বাস্তবায়িত করা হবে। এ বিষয়ে মন্ত্রীরা জানান, খুব শীঘ্রই জমি হস্তান্তরের কাজ কিন্তু সম্পন্ন করা হবে, তারপরেই শুরু হবে কারখানা নির্মাণের কাজ। এই কারখানা চালু হলে রাজ্যের কৃষকরা আরও বাইরের রাজ্য থেকে সার আনতে হবে না বলে জানাচ্ছেন তিনি এবং এর ফলে সারের দামও কিন্তু অনেকটাই কমতে পারে। পাশাপাশি স্থানীয় তরুণ তরুণীদের জন্য কর্মসংস্থানের দরজাও খুলে যাবে বলে মত সরকারের। রাজ্য সরকারের এই সিদ্ধান্ত রাজ্যের কৃষি ও শিল্প উভয় ক্ষেত্রেই কিন্তু ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করছেন রাজনৈতিক মহল ও শিল্প বিশেষজ্ঞরা। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, পশ্চিমবঙ্গের পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কের ডাব্লিউবিআইডিসি এর অধীনে থাকা তেত্রিশ হাজার একশো বিরাশি একর জমিতে কিন্তু এই নতুন কারখানা গড়ে উঠতে চলেছে। এর ফলে কিন্তু কৃষকদের আর বাইরের ভিন্ন রাজ্য থেকে কিন্তু সার আনতে হবে না এবং সারের দামও কিন্তু অনেকটাই কমতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।